আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
একটা গ্রুপ ফটো দেয়, কাজে অংশগ্রহণ করছি।
ঠিক আছে।
আজকের কর্মসূচিটা কি আছে এখানে?
দুলানা ও তো নাগপুরে আছে।
আজকে আমাদের এই বঙ্কিমবাবুর মাঠে এই মন্দিরে আমাদের মন্দিরটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুরু করে দিলাম। হ্যাঁ
সারা ভারতবর্ষ প্রতিটা মন্দির মসজিদ আমাদের সেখানে নৈহাটিও বাদ যাচ্ছে না। এই মন্দিরে আমরা পরিষ্কার জন্য আমরা সবাই আমাদের কর্মীরা নেমেছি।
হ্যাঁ।
উপলক্ষে এই সব মন্দিরগুলোতে এরকমভাবে কি অভিযান হচ্ছে?
হ্যাঁ, সেই মন্দিরগুলো অভিযান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটা একটা দর্শনীয় মানে ভারতবর্ষের ঐতিহাসিক জায়গা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেটা ভারতবর্ষ, আমরা সেই নগরে বাস করি। এই মহান ব্যক্তিটা উনি এখানকার মানুষ, তাই আমরা গর্ববোধ করি আমরা সবাই যে এরকম একটা দর্শন স্থানে আমরা মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করছি।